হ্যালো দর্শক বন্ধুরা, welcome to S D news Bangla. S D news Bangla চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের খবরে বাংলা হান্ট আজকের খবরে কি বলছে দেখুন। বলছে, বিষাক্ত পুরুষের প্রতি বিশ্বস্ত থেকে কাঞ্চন মল্লিক বিতর্কে জড়াতেই কটাক্ষ পিঙ্কির। বাংলা হান্ট ডেস্কে কি বলছেন, প্রাক্তন স্বামী কাঞ্চন মল্লিককে চাচাছোলা ভাষায় বিষাক্ত পুরুষ বললেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। আরজি করে তরুণী চিকিৎসকের নির্মম হত্যা ধর্ষণকাণ্ডের প্রতিবাদে শুরু থেকেই প্রতিবাদের মুখর হয়েছেন অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। চোদ্দোই আগস্ট মেয়েদের রাত দখলের দিন নিজের দশ বছরের ছেলেকে নিয়েই পথে নেমেছিলেন অভিনেত্রী। বিগত কয়েকদিন ধরেই তিলোত্তমার বিচারের দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছেন জুনিয়র চিকিৎসকরা। কাঞ্চন মল্লিককে বিষাক্ত পুরুষ বললেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে আন্দোলনরত সেই সমস্ত জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে বেতন নেবেন না, বোনাস নেবেন মন্তব্য করেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। সেই থেকে এখন কার্যত কোণঠাসা কাঞ্চন, রাজ্যের শাসক শিবিরও ক্ষুণ্ণ হয়েছেন তার উপর। গোটা টলিউড সরে দাঁড়িয়েছেন কাঞ্চন মল্লিকের পাশ থেকে। এককালে লড়াকু কাঞ্চনের এই অধঃপতন দেখে চিনতে পারছেন না তার সহকর্মীরাই। একে একে কাঞ্চনকে বয়কট করেছে সুদীপ্তা চক্রবর্তী, মানসী সিনহা, দেবলীনা দত্ত, পরমব্রত চট্টোপাধ্যায় কিংবা ঋত্বিক মুখার্জি মতো এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। কাঞ্চন নিজেও একজন অভিনেতা, তারপরও তিনি নাট্যকর্মীদের সরকারি পুরস্কার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যেই কাঞ্চনকে নাটক থেকে বাদ দিয়েছেন সুজয় নীল। মন্তব্য করার পর সোমবার দিনভর চরম অপমানিত হয়ে শেষ পর্যন্ত দলের চাপে পড়েই নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন কাঞ্চন মল্লিক। কিন্তু তা সত্ত্বেও তার উপর থেকে রাগ যেন কিছুতেই কমছে না নোট নেটিজন নেটিজেনদের, মানে তার উপর থেকেও কোনো রাগ কমছে না নেটিজেনদের। হ্যাঁ, এইরকম এরই মধ্যে কাঞ্চনের কথায় অপমানিত হয়ে সরকারি পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন সুদীপ্তা, চন্দন সেন এবং বিপ্লব বন্দ্যোপাধ্যায়রা। অন্যদিকে প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ও প্রতিবারের মতো এবারও রয়েছে তার বিপরীত মেরুতেই। বলছে, এ পর্যন্ত অনেক বলি তারকারাই কাঞ্চনের মন্তব্য নিন্দা করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, আর সেগুলো পিঙ্কি শেয়ার করে নিয়েছেন নিজের ফেসবুক ওয়ালে। কাঞ্চনের মন্তব্যের নিন্দা করে সমাজ সমাজ মাধ্যমে পোস্ট করেছেন লোকে, আলাদা যেসব তারকারা রয়েছেন তারা, আর সেগুলো পিঙ্কি শেয়ার করে নিয়েছেন তার ফেসবুক ওয়ালে। এছাড়াও ফেসবুকে অভিনেত্রী জানিয়েছেন এক বিষাক্ত পুরুষের কথা। পিঙ্কির কথায়, অনেক মহিলারাই তাদের জীবনে অনেকগুলো বছর বিষাক্ত পুরুষের প্রতি বিশ্বস্ত থেকে বরবাদ করেন। ডিভোর্সি কাঞ্চনকে মাত্র তিন মাস আলাপে বিয়ে করেছিলেন পিঙ্কি। সেটা যে কত বড় ভুল সিদ্ধান্ত ছিল সে কথা আগেই জানিয়েছেন পিঙ্কি। আর এখনও অভিনেত্রীর সমর্থনে সোশ্যাল মিডিয়ায় উপচে পড়ছে নেটিজেনদের মন্তব্য। কেউ লিখেছেন, আজ একদিক থেকে তোমার জয় আমি মনে করি। কারো মন্তব্য, মানুষ হিসাবে কোনো দিনই তোমার যোগ্য ছিল না। তুমি আগেই করেছো, আজ সকালে ওকে নমকট করলাম, সরি বয়কট করলাম। তুমি আগেই করেছো, আজ সকালে ওকে বয়কট করলাম। তো এটা ছিল বাংলা হান্টের আজকের নিউজ। কাঞ্চন মল্লিক, কাঞ্চন মল্লিকের কাঞ্চন মল্লিকের যে প্রাক্তন স্ত্রী ছিলেন, প্রাক্তন স্ত্রী ওনার কটাক্ষ করেছেন বিষাক্ত পুরুষ বলে। বিষাক্ত পুরুষের প্রতি বিশ্বস্ত থেকে কাঞ্চন মল্লিক বিতর্কে জড়াতেই কটাক্ষ পিঙ্কির। মানে প্রাক্তন স্ত্রী, কাঞ্চন মল্লিকের যে প্রাক্তন স্ত্রী পিঙ্কি পিঙ্কি বন্দ্যোপাধ্যায়, উনি কাঞ্চন মল্লিকের কটাক্ষ করেছেন আজকে। তো আজকের যে নিউজ এটা এই পর্যন্তই ছিল। তো চলো দর্শক বন্ধুরা, ফিরে আসছি নতুন কোনো মজাদার নিউজ নিয়ে। তো এই পর্যন্তই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, ঠিক আছে? ধন্যবাদ।